জওয়ান।
اللهم آمين। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া ইন্নাল কারীমের খতম করেছে গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আল্লাহ কোরআনুল কারীমের খতম আল্লাহ বেগম খালেদা জিয়ার কবরে আল্লাহ তুমি পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা পৃথিবীর মানুষ, আয় আল্লাহ বাংলাদেশের মানুষ তাকে যেরকম ভাবে ভালোবাসে মহব্বত করে, আয় আল্লাহ তাআলা আপনিও তাকে আল্লাহ ভালোবাসিয়েন গো আল্লাহ, তৌফিক দান করেন গো আল্লাহ। আয় আল্লাহ বাংলার জমিন আল্লাহ আপনি শান্তির জমিন বানায়া দেন গো আল্লাহ। আয় আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন গো আল্লাহ। আয় আল্লাহ আমরা যেন প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ সদা সর্বদা আদায় করতে পারি এই তৌফিক দান করেন গো আল্লাহ। আয় আল্লাহ আমাদের নেতারা যেন নামাজি হয়ে যায়, আমাদের নেতারা যেন আল্লাহ আল্লাহ আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহ তাদের দেখে দেখে আল্লাহ আমরাও যেন আল্লাহ আল্লাহ হইতে পারি এই তৌফিক আপনি দান করেন গো আল্লাহ। আল্লাহ আমাদের ভবিষ্যৎ জিন্দেগি সুখময় করেন গো আল্লাহ। আল্লাহ যেই দিন আমরা মারা যাব যেন ঈমান নিয়ে কবরে যাইতে পারি এই তৌফিক আপনি দান করেন গো আল্লাহ। আল্লাহ এখানে অনেক চুল পাকা মুরব্বীরা আল্লাহ হাত তুলেছে, যুবক ভাইয়েরা হাত তুলেছে, আল্লাহ যার হাত খানা আপনার দরবারে পছন্দ হয় আল্লাহ তার উসিলায় আজকের দোয়াখানা আপনি কবুল করেন গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা পরিশেষে আবারও দরখাস্ত জানাই আল্লাহ বেগম জিয়াকে উদ্দেশ্য করে আল্লাহ আজকের খতম করা হয়েছে গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের খতমের সওয়াব আল্লাহ তার কবরে পৌঁছে দেন গো আল্লাহ। আয় আল্লাহ কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন গো আল্লাহ। আয় আল্লাহ যে সমস্ত নেতাকর্মীরা এখানে এসেছে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করেন গো আল্লাহ। আল্লাহ আপনার দ্বীনের জন্য কবুল করেন গো আল্লাহ। আল্লাহ ইনসাফের জন্য কবুল করেন গো আল্লাহ। আয় আল্লাহ প্রত্যেক ভাইদেরকে আল্লাহ নামাজিওয়ালা বানায় দেন গো আল্লাহ। আয় আল্লাহ ইসলামপন্থী আল্লাহ জীবন যাপন করতে পারে এই তৌফিক দান করেন গো আল্লাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াজআল কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।